আসসালামু আলাইকুম। এই হচ্ছে সোহেল রানা ভাই, উনি কোন জায়গা থেকে আসছেন এবং হচ্ছে কোন মডেলটা আমাদের কাছ থেকে নিচ্ছেন, ভাইয়ের কাছ থেকে শুনবো। ভাই, আপনি আসলে কোন জায়গা থেকে আসছেন ভাইয়া?
আমি ময়মনসিংহ ভালুকা স্কোয়ার মাস্টারবাড়ি আইডিয়াল মোড় থেকে আসছি। আমি আপনার ভিডিও দেখছিলাম যেখানে আপনি কিস্তিতে মোবাইল দিতেছেন, মোবাইলগুলির কোয়ালিটিও ভালো। তো আমি আসছিলাম এই ইনফিনিক্স নোট ফিফটি প্রো সেটা নেওয়ার জন্য। তা ওইটাতে একটু সমস্যার কারণে আমি নোট ফিফটিটা নিছি। এখন এটা আমার কাছে খুব ভালো লাগছে যে আপনারা কিস্তির মাধ্যমে সুবিধা করে দিচ্ছেন, যাদের কাছে টাকা কম আছে বা সামর্থ্য নাই তাদের জন্য এটা হেল্পফুল হচ্ছে।
ধন্যবাদ ভাই আপনাকে আপনার মতামত দেওয়ার জন্য। আর আপনারা যারা নিতে চান আমাদের কাছ থেকে চার মাস, ছয় মাস, সর্বোচ্চ নয় মাস, আপনার ঢাকার বাহিরে, অর্থাৎ এই যেমন ভাই ময়মনসিংহ থেকে আসছে, আপনি যদি ঝিনাইদহ থেকে আসেন, আপনি যদি সিলেট থেকে আসেন, আপনি যদি বরিশাল থেকে আসেন, কোনো সমস্যা নাই। আপনার তিনটা ডকুমেন্টস নিয়ে আমাদের কাছে আসলে ইনফিনিক্সের সকল অফিসিয়াল ফোন যেগুলো আছে, যেমন ইনফিনিক্সের লেটেস্ট এবং সুপার অ্যান্ড ডুপার যে প্রোডাক্ট আছে ইনফিনিক্স নোট ফিফটি সিরিজের, এই ফোনটাই ভাই আমাদের কাছ থেকে নিচ্ছেন। আপনারা এটা মাত্র পাঁচ হাজার একশো চব্বিশ টাকা ডাউন পেমেন্ট করে ছয় মাস, নয় মাস, চার মাস, মানে তিনটা ডকুমেন্টস দিয়ে চার, ছয়, নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা আবদুল্লাহপুর, পলওয়েল কার্নেশন, লেভেল সিক্স, দোকান নাম্বার থ্রি, জারিফ টেলিকম।